হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মৌসুমী নারায়ণগঞ্জ থেকে বলছি। Mowshumi fashion and blog channel থেকে আপনাদের স্বাগত জানাই। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। গতকাল সন্ধ্যায় আমাদের এলাকারই একটা দোকানে গিয়েছিলাম। আমি আর পাশের ফ্ল্যাটের ভাবি মারিয়ামকে সাথে করে নিয়ে কিছু সুতার লেস কিনে নিয়ে এসেছি। তো আমি জানতাম না যে এইখানেও সুতা লেস কিনতে পাওয়া যায়। আমি তো এতদিন দূর থেকে মার্কেট থেকে নিয়ে এসেছি। তো সেক্ষেত্রে অনেক বেশি খরচ এবং পরিশ্রমটাও একটু বেশি হয়ে যায়। তো ভালোই হয়েছে, এলাকার ভিতরেই আমি দোকান পেয়েছি কাছাকাছির মধ্যে, যার কারণে একটা দুইটা জিনিস প্রয়োজন পড়লেও যাতে আমি সহজেই আনতে পারি। তো আজকের ভিডিওতে আমি ওয়ান পিসগুলোতে কিভাবে সুতা ম্যাচিং করছি সেগুলো একটুখানি দেখাবো এবং নতুন কিছু ডিজাইন তৈরি করব ট্রেসিং পেপার দিয়ে, তো সেগুলো শেয়ার করব, আপনারা দেখতে থাকুন এবং সাথে কিছু গল্পও করব। আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নারীরা খরচের চাইতে জমানোটাই বেশি পছন্দ করে, আর এই জিনিসটাই না কোনো পুরুষ মানুষ বিশ্বাস করতে চায় না। কোনো পুরুষ মানুষ বলতে বেশিরভাগ পুরুষ মানুষই কিন্তু মনে করে কি যে নারীর হাতে টাকা পয়সা দেয়া যাবে না। টাকা পয়সা দেয়া মানেই আলতু ফালতু খরচ, বা সে টাকা পয়সা নিয়ে গিয়ে তার বাপ মাকে দিবে, এটাই তাদের চিন্তা ভাবনা। যেমন একটা সময় যখন আমি আমার হাজব্যান্ডকে বলতাম যে আমাকে দুইশো টাকা দাও বা একশো টাকা দাও, তখন তখন সে বলতো যে তুমি টাকা দিয়ে কি করবে, আমি তো তোমাকে সব কিছুই এনে দিচ্ছি, তুমি তো সব কিছুই পাচ্ছ, তাহলে তুমি টাকা কেন চাইছো? তো এরকমটা করতো আর কখনোই হাতে কোনো প্রকার টাকা পয়সা দিত না। তবে কি জানেন তো, আমি ঘরে বসে কিছু না কিছু করতাম, যেমন হাতের কাজ করতাম, সেলাই কাজ করতাম, টেলারি করতাম। তো সেখান থেকে টুকিটাকি যে যতটুকু ইনকাম হতো সেটাই আমি রেখে দিতাম, জমানোর চেষ্টা করতাম। তো খরচ করতামই না বলতে গেলে, আর খরচ করলেও খুবই সীমিত পরিমাণে খরচ করতাম আর বেশিরভাগই জমানোর চেষ্টা করতাম। তো শুধু আমি না, প্রত্যেকটা ঘরের বেশিরভাগ নারীরাই কিন্তু সেই চেষ্টাটাই করে, মানে নিজের পিছনে খরচ করার চাইতে কিছু টাকা জমিয়ে রাখার চেষ্টাটাই করে। আর সব সময় চিন্তা করে যে এই টাকাটা রেখে দিলে আমার একটা সময় কাজে আসবে। তো যখন আমার হাজব্যান্ড একটা সমস্যায় পড়েছে, বিপদে পড়েছে, তখন যখন এসে আমার সামনে বলছে যে আমি তো এই প্রবলেমে পড়েছি, সেটা কি সে কিন্তু এটা বলেনি যে কিছু টাকা পয়সা ম্যানেজ করে দাও বা কিছু, তো সে শুধু বলেছে যে আমি একটা প্রবলেমে পড়েছি। তো আমি কিন্তু আমার নিজের কষ্টের টাকাটাই বের করে তার হাতে দিয়ে দিয়েছি। আমি কিন্তু চিন্তা করতে পারতাম যে তার কাছে আমি যখন দুইশো একশো টাকা চেয়েছি তখন কিন্তু সে আমাকে দেয়নি, বলেছে তুমি কি করবে টাকা দিয়ে, হ্যাঁ নানা ধরনের প্রশ্ন ছিল। তো আমি কিন্তু সেই চিন্তাটা করিনি, আমি কিন্তু কোনো চিন্তা বাদ দিয়েই আমি শুধু এটাই ভেবেছি যে আমার স্বামী বিপদে পড়েছে, প্রবলেমে আছে, আমি টাকা দিয়ে কী করব, আগে সে বিপদ উদ্ধার হোক। তো এই চিন্তা করেই কিন্তু আমার কষ্টের টাকাটা আমি তার হাতে তুলে দিয়েছি। তো এই ব্যাপারগুলো না আসলে স্বামীরা বুঝতে চায় না, মানে তারা মনে করে হ্যাঁ টাকা পয়সা দিয়ে কি করব, টাকা পয়সা দিয়ে কি করবে। যদিও সব পুরুষ মানুষ একরকম না, আমি সবার কথা বলছি না, তো অনেক পুরুষ মানুষই এইরকম চিন্তা ভাবনা করে, কিন্তু আমরা নারীরা সেই কথা একবারও চিন্তা করি না। আমাদের আমাদের স্বামী ঘরের খুঁটি, তো সে যদি কোনো বিপদে পড়ে তাহলে আমরা কিভাবে এগিয়ে যাব, তো সেই চিন্তাটাই আমরা সবসময় করি, সবসময় চেষ্টা করি যেন তার বিপদে আপদে আমরা পাশে থাকি এবং এই আশাটাও করি যেন সেও আমাদের বিপদে আপদে আমাদের পাশে থাকে। আমরা নারীরা যদি ইনকাম নাও করি তাও সবসময় চিন্তা করি যেন আমার স্বামীর খরচটা একটু কম হয়, সবসময় স্বামীর খরচটা বাঁচিয়ে দেবার চেষ্টা করি, মানে তার টাকাটা বাঁচিয়ে দেবার চেষ্টা করি। সে সংসারে বাজার করছে, আমরা সবসময় তাকে বাঁচিয়ে দেবার জন্য একটুখানি হিসাব করে চলার চেষ্টা করি। আমরা কেন হিসাব করব ভাই, আমরা তো হিসাব না করেও চলতে পারি। আমরা তো বাজার পাচ্ছি, সব কিছুই পাচ্ছি, তা আমরা তো ইচ্ছা করলে ইচ্ছা মতো খরচ করে ইচ্ছা মতো খেয়ে দিয়ে সব কিছু শেষ করে দিতে পারি, কিন্তু আমরা তো সেটা করি না। আমরা তো চিন্তা করি যে না, আমার স্বামী যদি আজকে বাজার এনেছে, আমি যদি সব একদিনই খেয়ে শেষ করে দিই তাহলে দ্বিতীয় দিন তো আমার স্বামীর আবার বাজার করতে হবে। তো এই চিন্তাটা আমরা সবসময় করি যেন তার খরচটা একটু কম হয়, তার যেন খরচটা একটুখানি বাঁচে। স্বামী যখন হাত খরচ যদি মাসে একবার কিছু টাকা হলেও স্ত্রীর হাতে দেয়, তখন কিন্তু সেই স্ত্রী সেই টাকাটা জমিয়ে রাখে এবং পরে কিন্তু স্বামী যদি কোনো বিপদে পড়ে এবং তখন কিন্তু সবার আগে স্ত্রী সেই টাকাটা বের করে স্বামীর হাতে তুলে দেয় যে তুমি আগে তোমার বিপদ উদ্ধার করো। তো এমনটাই হয় বেশিরভাগ ফ্যামিলিতে, বেশিরভাগ হাজব্যান্ডরাই এইরকম করে। তো আমার হাজব্যান্ডও একসময় এরকমই করতো, তবে আলহামদুলিল্লাহ এখন আর ওই ব্যাপারটা নেই। এখন সে ওই বিষয়গুলো রিয়েলাইজ করেছে এবং এখন তো নিজে থেকেই যা খুশি তা সে আমার হাতে তুলে দেয়। এবং আমি যে এত টাকা আলহামদুলিল্লাহ যাই ইনকাম করি, এত টাকা বলবো না, যাই ইনকাম করি, সে কখনোই আমাকে জিজ্ঞেস করে না যে তুমি টাকা দিয়ে কি করো। তো সে এখন সেটাই চিন্তা করে যে আমি যাই ইনকাম করি না কেন এবং তার থেকে যাই নেই না কেন, সেটা কিন্তু তার ঘরেই রয়েছে, তার ঘরেই থাকছে বা তার ঘরের পিছে, তার সংসারের পিছনেই আমি খরচ করছি বা ভবিষ্যতের জন্য আমি এটা রাখছি। তো সেই চিন্তাটা এখন সে করে এবং বুঝতে পারে যে আমি তো আসলে টাকা নষ্ট করি না। তাই এত বছরের সংসার অবশ্যই সে আমাকে এখনও ভালো করে চিনতে পেরেছে।
এবং আমিও তাকে চিনতে পেরেছি। আসলে মানুষ সব সময় একরকম থাকে না, তো একটা সময় ভালো একটা সময় খারাপ, এমনটাই যায়। আবার দেখেন অনেক পুরুষরা কিন্তু এটাও চিন্তা করে যে স্ত্রী যেন ইনকাম না করে। অনেক মানে পুরুষরা বা অনেক শ্বশুর শাশুড়িও এটাই চিন্তা করে যে ঘরের বউ কেন ইনকাম করবে, মানে তারা মনে করে যে ঘরের বউ ইনকাম করলে হাত পা লম্বা হয়ে যাবে, চোখ বড় হয়ে যাবে, মানে কি যেন চিন্তা করে আল্লাহ তাআলাই ভালো জানে। তো এরকম কমেন্ট আমি পাই, অনেক আপুরাই কমেন্ট করেন যে তাদের তাদের অনেক ইচ্ছা কিছু একটা করবে কিছু একটা করবে, বাট তাদের হাজব্যান্ডরা তার পরিবারের মানুষ রাজি হয় না। তো রাজি হয় না বলে তারা পিছিয়ে থাকে। তো আসলে প্রত্যেকটা মানুষেরই একটা স্বাধীনতা থাকে। আপনার দেখতে হবে যে সে যে স্বাধীনতা চাইছে সেটা লিগেল কিনা, মানে সেটা ভালো কিনা, সে কোনো মানে ভালো কাজে তার জ্ঞানটা খাটাচ্ছে কিনা, তো সেই সেই দিকটা খেয়াল রাখবেন। তাহলে আমি বলবো তাদেরকে পিছিয়ে রাখবেন না। যারা ভালো দক্ষ, যারা আগ্রহী, যারা নিজেদের পরিস মানে খাটাতে চায়, যারা জীবনে কিছু করতে চায়, আমি বলবো তাদেরকে কখনো বাধা দেবেন না। তাদেরকে বাধা দেওয়া মানে অনেকটাই পিছিয়ে পড়ে থাকা। তো পৃথিবীতে কিন্তু ম্যাক্সিমাম দেশেই মানে ম্যাক্সিমাম দেশেই কিন্তু মানুষ বসে নেই, স্বামী স্ত্রী দুজনই ইনকাম করে। তো আমি সেজন্য বলবো বাংলাদেশেও এরকম ইয়াটা থাকা উচিত, সিস্টেমটা থাকা উচিত যে একটা সংসারে যদি স্বামী স্ত্রী দুইজনই ইনকাম করে তাহলে কিন্তু সংসারটা সচ্ছল থাকে, একজনের উপরে প্রেশার থাকে না বা অতটা কষ্ট করেও চলতে হয় না। ভালো থাকতে হলে পরিশ্রম করতে হবে, টাকা ইনকাম করতে হবে এবং একজন আরেকজনকে বুঝতে হবে, তাহলেই কিন্তু সংসার সুন্দর সুন্দর হবে। যাই হোক, কি বলতে কি বলছি আমি নিজেও জানি না। আমার কথায় কাজে কোনো ভুল ত্রুটি থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই ট্রেসিং পেপারগুলো আমি লাইব্রেরি থেকে কিনেছিলাম, আশি টাকা গজ নিয়েছিল মনে হয়। তো আশি টাকা গজ করে নিয়েছিল। এগুলোর চওড়া অনেক বড় হয়, এক গজ বা দুই গজ আনলে কিন্তু অনেকগুলো ডিজাইন তৈরি করা যায়। তা আপনারাও চাইলে এরকম অনেক সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করে একটা ফ্রেম তৈরি করে নিতে পারেন। তো এরকম একটা ফ্রেম তৈরি করে নিলে কি হয়, অনেকগুলো ড্রেস তৈরি করা যায়। তো একটা ছাপ দিয়ে অনেকগুলো ডিজাইন তৈরি করা যায়, অনেকগুলো ড্রেস তৈরি করা যায়। সেক্ষেত্রে সবগুলো প্রিন্ট এক সমান থাকে। তো যদি হাতে কলমে আঁকাতে চান, দেখা যায় একটা ছোট একটা বড় এরকম হয়ে যায়, কিন্তু ট্রেসিং পেপারে এভাবে ডিজাইন তৈরি করে নিলে অনেকটাই সুবিধা হয়। তো এখানে আজকে আমি একটা ড্রেসের ডিজাইন তৈরি করছি, আর আমার হাতের কলমটা হচ্ছে একটা সাইন পেন। আমি রেড কালারের নিয়েছি, এগুলো আরও অনেক কালারের হয়, আপনারা যে কোনো কালারই ব্যবহার করতে পারেন। আর আমি এগুলো পনেরো টাকা করে এনেছি।
অবশ্যই এরকম চিকন সাইড পেন কেনার চেষ্টা করবেন, মোটাগুলো কিনবেন না, সেক্ষেত্রে রং ছড়িয়ে যায়, অনেক বেশি মোটা হয়ে যায়, আপনার কাজ করতে অনেক বেশি প্রবলেম হয়ে যেতে পারে। আর এখানে আমি বর্ডার লাইনটা করে নিচ্ছি, মানে চওড়া করে একটা পার করে নিচ্ছি জামার নিচে যাতে দেয়া যায় এর জন্য। জামার নিচেও দেওয়া যাবে, আবার ওড়নার পাড়েও দেওয়া যাবে। এইরকম ডিজাইন কিন্তু ওড়নার পাড়ে দিলেও অনেক ভালো লাগে। আর হ্যাঁ, ডিজাইনটা আমার সম্পূর্ণ নিজের মাথা থেকে তৈরি করা, নিজের জ্ঞান থেকে তৈরি করা। তো আপনারা চাইলে আমার ডিজাইনটা কপিও করতে পারেন, আমার কোনো প্রবলেম নাই। আর হ্যাঁ, এরকম ডিজাইন তৈরি করতে কিন্তু অনেক বেশি পরিশ্রম হয়। যেমন আমি এটা ড্রয়িং করছি মাত্র, তো ড্রয়িং করতেই আমার প্রায় সারা সকাল চলে গিয়েছে। এরপরে আবার এগুলো আমার ফুটা করার কাজ করতে হবে, তো ফুটা করতে তো আরও বেশি সময় লাগে। তো তারপরেও আমি বলবো পরিশ্রম করে একটা ফ্রেম তৈরি করে নিলে অনেকগুলো কাজ করা যায়, অনেক বেশি সহজ হয়ে যায়। তো একজন আপু কমেন্ট করেছিলেন যে আমার ভিডিও দেখে একটা শাড়িতে আপনি হ্যান্ড পেইন্টিংয়ের কাজ করেছেন, তো আপনি কি করবেন, কিভাবে করবেন, আপনারও কিছু করার ইচ্ছা। তো আমি বলবো আপনি চেষ্টা করতে পারেন, চেষ্টা চালিয়ে যেতে পারেন, তবে কি ধৈর্য ধরতে হবে। আপনি একটা শাড়ি কাজ করেই যদি বলেন যে আমি কি করব কি করব বা সেল হচ্ছে না, এটা নিয়ে টেনশন করবেন, তাহলে কিন্তু হবে না। আপনার অবশ্যই ধৈর্য ধরতে হবে এবং ধৈর্য ধরে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। আমারও কিন্তু শুরুতেই ইনকাম হয়নি। আমি কিন্তু প্রথমে যখন কাজ করতাম তখন কর্মী হিসেবে কাজ করতাম, মানে অন্য অন্যের ডিজাইনে অন্যের ড্রেসে আমি কাজ করে দিতাম, মজুরি নিতাম। তো এখন তো আমি নিজে ব্যবসা করি, আমি অন্যকে দিয়ে কাজ করাই। তো এইভাবেই কিন্তু শুরু, সবার শুরুটাই কিন্তু একটুখানি কষ্টকর হয়। শুরুতেই কিন্তু কেউ উপরে উঠতে পারে না, শুরুটা একটু না অনেকটাই কষ্টকর হয়ে যায়। কিন্তু একটুখানি কষ্ট করে ধৈর্য ধরে থাকলে কিন্তু ভালো কিছু খুঁজে পাওয়া যায়। আরেকটা আপু কমেন্ট করেছিলেন যে আমি কুরিয়ারে কিভাবে যোগাযোগ করেছি, মানে প্রথমে কিভাবে যোগাযোগ করেছি। আসলে আমি আর যেহেতু রেড এক্সের মাধ্যমে ড্রেস ডেলিভার করি, তো রেড এক্সের একটা ওয়েবসাইট আছে, তো সেই ওয়েবসাইট ওয়েবসাইটটা আমি আগে ডাউনলোড দিয়েছি। তো ডাউনলোড দিয়ে তারপরে সেইখানে আমি সাইন আপ করেছি। তো সাইন আপ করার পর সেইখানে সব কিছু ডিটেলস থাকে, তাদের সাথে ফোনে কথা বলার কোনো প্রয়োজন পড়ে না। জাস্ট সব প্রসেসিংগুলো ঠিকঠাক মতো করলেই তারা ড্রেস এসে নিয়ে যায়। আপনাকে শুধু ফোন দিবে, ফোন দিয়ে তারা এসে ঠিকানা মতো এসে ড্রেস নিয়ে যাবে। তারপরে তারা তাদের আর কোনো কাজ নেই, তাদের কাজ হলো ঠিকানা মতো পৌঁছে দেয়া। পৌঁছে দেবার পর আপনার টাকাটা আপনার বিকাশে পাঠিয়ে দিবে তারা, মানে ব্যাংকের মাধ্যমে আপনার কাছে টাকাটা পাঠিয়ে দেবে। তো এইরকমই রেডেক্সের কাজ এগুলোই হয়। তা আমি আর অন্য কোনো ওয়েবসাইটে কাজ করি নাই, ডেলিভারি ম্যান দিয়ে কাজ করি নাই, আমি শুধু এই রেডেক্সের মাধ্যমেই কাজ করেছি। তো তাদের সার্ভিসটা আমার কাছে ভালোই লেগেছে।
তো এখন তো আরও প্রচুর ডেলিভারির সিস্টেম বের হয়েছে, তো আপনারা সব দিক থেকেই ট্রাই করে দেখতে পারেন। তবে আরেকটা কথা বলি, আপনার বিজনেস করার ক্ষেত্রে অবশ্যই একটা পেজ থাকা জরুরি, কারণ আপনার পেজের মাধ্যমে আপনার পরিচিতিটা বাড়বে। আপনার সেইখান থেকে কাস্টমার হোক আর না হোক, আপনার সবসময় অ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভ থাকতে থাকতে যখন আপনার পেজটা অনেক বড় হয়ে যাবে তখন কিন্তু কাস্টমার এমনিতেই আপনার জোগাড় হয়ে যাবে। তো এই তো অনেক কথা বললাম, জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে যাবেন, আর কারো মনে কোনো ধরনের প্রশ্ন থাকলে জানাবেন, আমি কিন্তু রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, এই তো এভাবেই আমি ডিজাইনগুলো রেডি করে নিয়েছি। এরকম আরও অনেকগুলো আমি ডিজাইন তৈরি করেছি এবং সামনে আরও অনেকগুলো ডিজাইন তৈরি করব। তো এখন এটার মধ্যে আমার ফুটা করার কাজটা বাকি আছে, এটা আবার আমি পরে করে নিব। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।